বেলডাঙ্গা, ওখানে বাবরি মসজিদ নির্মাণ করা হবে। এমএলএ হুমায়ুন কবিরের নেতৃত্বে সেই বাবরি মসজিদকে উদ্দেশ্য করে আমি একটি সুন্দর কালাম পরিবেশন করব। 6 ডিসেম্বরে সেই বাবরি মসজিদ উদ্বোধন হবে, তো শুনতে থাকুন। সেই বাবরি মসজিদকে উদ্দেশ্য করে একটি সুন্দর কালাম পরিবেশন করছি, মন দিয়ে শুনবেন, আশা করছি সকলের ভালো লাগবে। কবি ছন্দের ভাষায় কি লিখছে শুনবেন। ইসলামের উপর জুলুম চালায়, ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআনে। ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআনে। গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশানে, গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। আর কি বলে? বলে এই ভারত থেকে তাড়িয়ে দেব, ভারত থেকে মুছে দেব মুসলমানের নাম। তাই মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম। মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম। তো দেখবেন কোনো কিতাবে নেই, কোনো কোরআনে নেই, কোনো বাইবেলে নেই, কোনো কোথাও নেই যে এই মুসলমান 700 বছর ধরে রাজত্ব করে গিয়েছে, কোথাও মসজিদ ভাঙেনি, মন্দির ভাঙেনি, বা তাদের শ্মশানকে ভেঙে গোরস্থান বানায়নি, কোথাও কিছু করেনি। সেই উদ্দেশ্য করে লিখছে শুনুন। 700 বছরে রাজত্ব করে এই ভারতের মুসলমান, একটিও মন্দির ভাঙেনি। দেখো কেতাব খুলে তার প্রমাণ। তোরা কেমন জাতি সমপ্রীতি রে বদলাতে চাস সংবিধান। আরে রাজনীতির খেলায় বেচে দিয়েছে ধর্মস্থান আর ভগবানে। তোরা গায়ের জোর মিনা চড়ে, তোরা গায়ের জোর মিনা চড়ে, বন্ধ করিস আজানে। আবার মা বোনেদের বরখা ছিঁড়ে করিস অপমান, আবার মা বোনেদের বরখা ছিঁড়ে করিস অপমান। ইসলামের উপর জুলুম চালায়, ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআনে। গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। তারপরে শুনবেন, মসজিদ মাদ্রাসায় কেউ রাম খুঁজে বেড়ায়, কেউ খুঁজে বেড়ায় শিবলিঙ্গ। এতেই প্রমাণ কত পবিত্র ইসলাম, আর তোরাই জাতির কলঙ্ক। কত নমরুদ ফেরাউনে এলো গেল, দিন ইসলামকে মিটিয়ে দিতে, আর ধ্বংস ধূলিসাৎ হয়েছে, ইসলাম আছে থাকবে দুনিয়াতে। যারা প্রকৃত রামকে ভালোবাসে, যারা প্রকৃত রামকে ভালোবাসে, অন্তরে জপে রাম রাম, আর অন্য ধর্মে আঘাত করে কলঙ্কিত করে না রামের নাম, অন্য ধর্মে আঘাত করে কলঙ্কিত করে না রামের নাম। 14 সিদ্দিকি পেরিয়ে যাবে, শেষ জামানা যখন এসে যাবে, 72 ফেরকার মুসলমান সবাই যখন একই সঙ্গে হবে, কিছু মুসলমান পালিয়ে যাবে, কিছু মুসলমান আবার মরে যাবে। তারপরে 72 ফেরকার মুসলমান যখন এক হবে, তারা ইসলাম ধর্মকে জয়ী করবে। শেষ পর্যন্ত একটাই ধর্ম থাকবে। তো শেষ কথায় কবি লিখছে শুনুন। 14 সিদ্দিকি পেরিয়ে যাবে, বিশ্ব জুড়ে এক যুদ্ধ হবে, 72 ফেরকার মুসলমান সেদিন হিংসা ভুলে এক হবে। তোরা ইসলাম বিরোধী মুসলমান হবে সেদিন, কিছু মুসলমান পালিয়ে যাবে, আর মুসলমান সেদিন জয়ী হবে, আর ঘরে ঘরে ইসলাম পৌঁছে যাবে। এমডি সামাদুল বলে এক ধর্ম রবে, এমডি সামাদুল বলে এক ধর্ম রবে, শুধু দিন ইসলাম, আরে ইসলামেরই ঝান্ডা উড়বে গে বিশ্ব জুড়ে তামাম, ইসলামেরই ঝান্ডা উড়বে গে বিশ্ব জুড়ে তামাম। ইসলামের উপর জুলুম চালায়, ইসলামের উপর জুলুম চালায়, আল কোরআন। গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। বাবরি মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম। মসজিদ ভেঙে মন্দির করে বানিয়ে দেয় শ্মশান।